উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় sub division level inter hostel football tournament. আজকের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মহকুমা শাসক শ্রী চন্দ্রজয় রিয়াং। তাছাড়া উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমার উপজাতি কল্যাণ দপ্তরের এসডিও দিলীপ দেববর্মা সহ বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকারা। ইন্টার হোস্টেল ফুটবল টুর্নামেন্টে মেয়েদের তিনটি টিম এবং ছেলেদের চারটি টিম, মোট সাতটি টিম অংশ নেয়। আজ প্রথম দিনে জগবন্ধুপাড়া দ্বাদশ ছাত্র নিবাস বনাম কবিগুরু দ্বাদশ শ্রেণী ছাত্র নিবাসের মধ্যে অনুষ্ঠিত হয় প্রথম ম্যাচটি। 12 তারিখে হবে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 14 তারিখে। বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক বললেন, ছাত্রছাত্রীরা আগামী দিনে দেশের ভবিষ্যৎ, শুধুমাত্র পড়াশোনায় নয়, পড়ালেখার সাথে সাথে শরীরচর্চা এবং বিভিন্ন খেলাধুলার মাধ্যমে যাতে করে সব দিক দিয়ে অলরাউন্ডার হয়ে রাজ্যের এবং দেশের নাম উজ্জ্বল হয়, সেই লক্ষ্যমাত্রা নিয়ে প্রত্যেক বছরের মতো এই বছরও এই inter hostel football টুর্নামেন্টের আয়োজন। তিনি গন্ডাছড়া মহকুমার সকল অংশের জনগণের প্রতি ফাইনাল খেলায় উপস্থিত থেকে যাতে ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করা হয়, সেই আহ্বানটুকু রাখেন।
12-14/2024, এই ডিসেম্বর মাসে আমরা inter hostel football tournament government hostel আয়োজন করছে। এখানে আমরা সবাই welcome, specially আমরা অডিয়েন্স, স্কুল ছাত্র যারা পার্টিসিপেশন করতেছে, এরপর প্রিন্ট media যারা আমরা সাহায্য করতেছে। তো আমরা এই কামনা রাখি আপনারা তরফ থেকে ভালো উদ্যোগ নিয়ে আমরা এই যে ফার্স্ট ইন্টার হোস্টেল কম্পিটিশনটা সাকসেস হোক। তো এরপরে এখানে করে আমরা ডিস্ট্রিক্ট লেভেলটা খেলব, ডিস্ট্রিক্ট লেভেল পরে স্টেট লেভেলটা খেলবো। তো যারা চ্যাম্পিয়ন হবে তারা ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, এরপরে যারা এখানে চ্যাম্পিয়ন হবে তারা স্টেট লেভেলে খেলবো আর কি। এটাই। আর thank you for এই কাভারেজের।